আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বর্তমান সময় সবচেয়ে আলোচিত একটা ঘটনা সেটা হচ্ছে nexxen নিয়ে। তো nexxen Income নিয়ে অনেকেই জানেন ইতিমধ্যে তারা কিন্তু একটা অ্যামাউন্ট চার্জ করতেছে, অর্থাৎ আমাদের যে অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্টগুলো সক্রিয় করতে হলে অথবা তারা বিভিন্ন বাহানা বলতেছে। তো এই বাহানাটা কি, অর্থাৎ nexxen কি পরবর্তীতে টাকা দেবে কিনা, অর্থাৎ সামনে বুধবার বা বৃহস্পতিবারে উত্তোলন করতে পারবেন কিনা, তার কথা যদি প্রথমে বলতে হয় তাহলে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে বর্তমানে যে টাকা ওরা চার্জ করতেছে দয়া করে কেউ এই Nexxen-এর ফাঁদে পা দিবেন না। লিটারেলি ভাই বলতেছি, এর আগে STLS ছিল, আমি আমার এলাকায় দেখেছি তারা কিন্তু একই কাজ করেছে, এই Nexxen-ও কিন্তু তার ব্যতিক্রম না, একই কাজ করবে। সুতরাং ভাই যারা ভাবতেছেন যে আমরা নতুন অ্যাকাউন্টে নতুন টাকা দিব দেন হইতেছে এইখানে কাজ শুরু করব, তো প্রথম কথা হচ্ছে ভাই আগে যারা কাজ করছে আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনার অ্যাকাউন্টে 10,000 হোক 20,000 হোক 1 লাখ হোক টাকা আছে, তো আপনি ভাবেন কিভাবে যে ভাই ওরা ওই টাকা আপনাকে ওঠানোর জন্য আবারই দিবে? মানে ভাই একটা চিন্তা ভাবনার বিষয় তো আছে যে আমার এসে এতগুলো টাকা আছে, এটা উঠানোর জন্য ওরা এটা চার্জ করতেছে, ওরা আমাদেরকে এটা ফেরত দিবে। সো একদমই কোনো প্রকার এদেরকে কোনোভাবে টাকা দেবেন না ভাই। লিটারেলি লাস্টের 3 সপ্তাহ কিন্তু এরা কোনো প্রকার উইথড্র করতে দেয় নাই। আমার আন্ডারে যারা কাজ করতো আলহামদুলিল্লাহ 1-2 জন বাদে, মেবি একজন তাও কিছু টাকা উঠাইছে, এই ছাড়া সকলের টাকা কিন্তু প্রফিট ছাড়া লস হয় নাই I think, আমার যতটুকু মনে হয়। সো আমার আন্ডারে যারা কাজ করছে এদের লস হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে আমি নিজে বলতেছি আমার নিজের একটা ইনকাম যেটা ছিল সেটা আমি আপনাদেরকে দেখাবো। তবে একটা কথা বলেছি আমি প্রথমেই যে এইখানে কিন্তু আর কোনো প্রকার ইনভেস্টমেন্ট আপনারা করেন না ভাই। তাহলে STLS কিন্তু ঠিক একইভাবে বাংলাদেশে একই স্ক্যামটা করছিল, বর্তমানে nexxen কিন্তু একই স্ক্যাম করতেছে, করলো না করতেছে ভাই। অলরেডি অনেক বোকা মানুষ আছে যারা এখনও এখানে টাকা দিবে অ্যান্ড মারাটা খাবে। সো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা, তারা দয়া করে একটু মানে আর আমি আমার মন থেকে বলতেছি ভাই আর টাকা দিবে না, দয়া করে কেউ এইখানে ইনভেস্ট করেন না আমার প্রাণের ভাইরা। আমি আপনাদেরকে দেখাবো লাস্টে যে আমার কয় টাকা এখান থেকে আসছিল এবং আমি কয় টাকা এখান থেকে উঠাতে পারছি। আমার যারা অধীনস্থ ছিল তারাও আলহামদুলিল্লাহ ভালো প্রফিট করছে। তো এইসব সাইটগুলো যারা কাজ করে, অর্থাৎ যেভাবে কাজ করতে সেটা হচ্ছে ভাই প্রথম 1-1.5 মাসের ভিতর যারা হইতেছে এখানে কাজ করতে পারে তারাই কিছু টাকা প্রফিট করতে পারে। আদারওয়াইজ যারা হইতেছে পরবর্তীতে আসে 2-4 মাস পরে, তখন কিন্তু বাহানাগুলো শুরু হয়। সো আপনারা অবশ্যই সিকিউর থাকবেন, কেয়ারফুল থাকবেন যে আপনাদের টাকাগুলো ভাই ধ্বংস যাতে না হয় সেই দিকে খেয়াল রেখে দেন হইতেছে আপনারা এখানে কাজ করবেন। এবং আমি আপনাদেরকে দেখাই যে আমার প্রফিট কত ছিল এবং আপনাদের প্রফিট কার লস হয়েছে কার লাভ হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে এটা খুবই কষ্টসাধ্য যে কার লস কার লাভ এটা বলতে গেলে আপনাদেরও খুব কষ্ট হবে, I know. So তারপরেও আপনাদের একটা ধারণা, আপনাদের একটা অভিজ্ঞতা হওয়া I think জরুরি আছে, সো সেটাই কিন্তু হলো। তো অবশ্যই দয়া করে নেক্সটে কাজ করার ক্ষেত্রে অনেক বেশি সতর্ক থাকবেন এবং হইতাছে ভাই এসব ওয়েবসাইট একটু বর্জন করার ট্রাই করবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অথবা ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অথবা যারা এই কাজের সাথে আপাতত লিপ্ত আছে বা সামনে ভাবতেছে টাকা ওদেরকে দিবে, সো দয়া করে তাদের কাছে শেয়ার করে দিবেন। সো আমি আপনাদেরকে একটু দেখাই এখন আমার ইসে যে আমার এখানে আমি কত টাকা ইনভেস্ট করে কত টাকা উত্তোলন করছিলাম। দেখেন ভাই এখানে আমি কিন্তু আমার ইউটিউবে বেশ কয়েকটা কমিউনিটি ট্যাব পোস্ট করে দেখাইছিলাম। তবে দেখানোর ক্ষেত্রে বেশ কিছু রেস্ট্রিকশন কিন্তু আমি আপনাদেরকে এখানে দিয়েছিলাম যে ভাই এখানে আমি যাদের হইতেছে ভাব মানে আমার তো একটা অভিজ্ঞতা ছিল যে কখন এটা স্ক্যাম হবে। তো আমার এখান থেকে আমি ইউটিউব থেকে একটা লোকও নেই নাই যারা আমার ইউটিউব থেকে এসে করছে। আমি সকলকে বলছি যে আমি আগে যাচাই বাছাই করবো, দেন হইতেছে আপনাদেরকে এটা রেফার করবো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু আমার এখানে টোটাল মোটাই 50,000 টাকার মতো আসছিল। তো আমি এখান থেকে ফরচুনেটলি ভাই দেখেন 10,000 টাকা কিন্তু এখন আমার <laughs> অ্যাকাউন্টে রয়েছে। তো আমি মোটামুটি এখান থেকে ধরেন যে মিনিমাম 38 হবে না, তবে 35,000 টাকার মতো হবে যে এখান থেকে আমি উইথড্র করছি। ওকে, সো আশা করছি আপনাদের কাছে।